আগামীকাল চতুর্থ রমজানের দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ যদি এই পাঁচটি ইস্তিফারের আমল করতে পারে রব্বুল আয়লামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবেন নবীজি সাল্লাহ আলাইহিবাসাল্লাম বলেন শুধু গুনাহগুলোই ক্ষমা করবেন না বিনিময়ে রব্বুল আয়ালামিন তার সব গুনাহগুলোকে নেকে ভরপুর করে দেবেন সুবাহান আল্লাহ আল্লাহ আকবর তো প্রিয় দর্শক আমার বিশ্বাস যে ব্যক্তি অন্তর থেকে গুনাহগুলো ক্ষমা করাতে চায় সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত উক্ত আমলগুলো করে তার জীবনটাকে রাঙিয়ে নেবে ইনশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন নবীজির কন্যা ফাতিমা রদিয়াল্লাহ হুতাল আনহা যখন ইন্তেকাল করলেন সেই ফাতিমা রদিয়াল্লাহ হুতাল আনহুকে নিয়ে হজরত আবুজর গিফারি রদিয়াল্লাহ হুতাল আনহ কবর দিতে গেলেন লাশ কবরে রাখার পূর্বে আবুজর গিফারি আল্লাহ হুতালা আনহ কবরকে দুইটা প্রশ্ন করলেন কবরকে প্রশ্ন করলেন ও কবর তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো সেরে খোদা আলীর স্ত্রীকে কবর বেয়াদবি করিও না কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নেই দ্বিতীয়বার আবার বললেন ও কবর তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো হাসান হোসাইন হসাইন রদিয়াল্লাহুতালা আনহর আম্মা তোমার মধ্যে রাখতেছি কবর বেয়াদবিমূলক আচরণ করিও না এমন আচরণ করিও না যাতে সে কষ্ট পায় সে আচরণের ভিত্তিতে এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নাই তৃতীয়বার আবার বললেন ও কবর কোনো বেয়াদবি করিও না তোমার মধ্যে কাকে রাখতেছে তুমি জানো হজরত ফায়াতিমা আলা আনহাকে যিনি জান্নাতের মহিলাদের সর্দার হবে সেই মহিয়সী নারীকে তোমার মধ্যে রাখতেছে কবর বেয়াদুবি করিও না এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নাই চতুর্থবার আবার বললেন ও কবর বেয়াদবি করিও না তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো যাকে না বানাইলে আল্লাহ রব্বয়ালামিন কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না এমন নবীজি সাল্লু আলাইহি আসাল্লামের আদরের কন্যা আল্লাহ রদিয়াল্লাহুতলা আনহাকে তোমার মধ্যে রাখতেছি এই কথা বলার পর কবরের মধ্য থেকে এইবার আওয়াজ আসলো কে সেরে আলীর স্ত্রী কে জান্নাতের মহিলাদের সর্দার আর কে জান্নাতের যুবকদের সর্দারের মা আর কে নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহু আসসাল্লামের কন্যা এই পরিচয় আমার মধ্যে চলবে না শুধু আমার মধ্যে চলবে নে কামলের পরিচয় দেখেন নবীজির আদরের কন্যা ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন মন্তব্য করতে পারে তাহলে আমাদের কি উপায় হবে সেই কবরের জিন্দগিতে একটু কি ভাইবা দেখেছেন তাই তো নবীজি সাল্লাল্লাহু আলহি আসাল্লাম জীবিত থাকা অবস্থায় ফাতিমা তালা আনহাকে বলেছেন ও ফাতিমা আন মিনান মিনান্নার ও ফাতিমা জাহান নামের আগুন থেকে তুমি তোমায় নিজেকে বাঁচাও ও ফাতিমা ওই কবরের মধ্যে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও কোনো কাজে আসবে না প্রিয় দর্শক একটা বার বালিশের মধ্যে মাথাটা ইকা চিন্তা করিলেন তো নবীজি হাসরের ময়দানে সুপারিশ করবেন সেই নবী যদি নিজের কন্যাকে এমন কঠিন কথা বলতে পারে আর আমাদেরকে নবী কতটা কঠিন কথা বলতে পারবেন একটু কি ভেবে দেখেছেন প্রিয় দর্শক নবীজি হাউজে কাউসারের পাড় থেকে কিছু উম্মতকে দূর দূর করে তাড়িয়ে দেবেন নবীজি বলবেন আজকে আমি তোমাদের নবী না তোমরা আমার উম্মত না আম্মা যেন আয়সিয়াল্লাহ তন্না জিজ্ঞেস করলেন ইয়ারসুল্লাহ সাল্লাহু আলাইহু আসাল্লাম ওই সকল ব্যক্তি কারা নবীজি সল্ল্লাহু আলাইহু বলেন ওই সকল ব্যক্তি হল যারা দুনিয়াতে শিরকের গুণা করত কুফরের গুণা করত এবং মূর্তি পূজা করত এবং আমার এই ইসলামের নাফর মানে করতো এমন ব্যক্তিদেরকে আমি নবী হাউজে কাউসারের পাড় থেকে দূর দূর করে তাড়িয়ে দেব প্রিয়দর্শক তখন কেমন হবে যেই নবী আমাদের আখিরাতের জিন্দগিতে নবী আমাদের একমাত্র সুপারিশকারী সেই নবী যদি আমাদেরকে তাড়াইয়া দেয় এই গুনাহের কারণে তাহলে কেমন লাগবে প্রিয় দর্শক আমরা আর গুনাহের জিন্দিগি লইয়া কবরের জিন্দগিতে যাইতে চাই না আমরা চাই নেকের দ্বারা পরিপূর্ণ করিয়া কবরের জিন্দিগিতে যাইতে তো আজকের ভিডিওতে এই স্তিক আমলগুলো শিখিয়া পরবর্তীতে ইনশা আল্লাহ তাওবার মতো তাওবা করে আল্লাহর দরবারে একেবারে খাটি বান্দা অথবা বান্দি হিসাবে রূপান্তরিত হইব ইনশাআল্লাহ তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেক সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে ইস্তেক কথা বলবো সেই ইস্তেকফারটি হলো নবীজি নু আলাইহি আসাল্লাম বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেক আমল করে তাকে রব্বুল্লা আয়েলামিন সব বিপদ থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন এবং গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ রব্বুল আয়ালামিন তার গুনাহগুলো অনবরত ক্ষমা করতে থাকেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক যুগে যুগে আল্লাহ তালা বহু বড় বড় পাপিকে ক্ষমা করেছেন আমাদেরকে কেন করবেন না নবী মূসা আলাই ইসালামের জামানায় চল্লিশ বছরের একজন নাফরমান বান্দা ছিল নবী মূসা আলাইহিসাল্লামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আসিয়া বলল ও নবী মূসা আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নেই আপনি একটু মহান মালিকের কাছে বলুন না যাতে আল্লাহ বৃষ্টি দান করেন নবী মুসা আলাই ইসালাম বলেন ঠিক আছে আমি আল্লাহ আল্লাহতালার কাছে বলবো তোমরা অমুক দিন আসবে অমুক দিন সব বন ইসরায়েল মানুষেরা চলে আসলো নবী মূসা আলাইহ ইসালাম সহ তিহ প্রান্তরে চইলা গেলেন ওই ময়দানটার নাম হলো তিহ ময়দান সেইখানে গিয়া সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করতেছেন ও আল্লাহ আপনি এই বনিস্রাইল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন নবী মূসা আল্লাহ তালা তখন বললেন ও নবী মূসা আমি বৃষ্টি দান করব না যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে চল্লিশ বছরের নাফরমান গুনাহাগার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দান করবো না নবী মূসা হিসালামের ছিল মেজাজ অত্যন্ত গরম নবী মূসা আলাই হিসালাম চিৎকার করে বললেন কে আছো এমন চল্লিশ বছরের নাফরমান এই ময়দান থেকে ভেঙে যাও নবী মূসা আলাইহ কথা শুনিয়া সেই নাফরমান ভয় পেয়ে গেল নবী মূসা হিসালাম বলেন যদি না উঠো তাহলে আল্লাহর দরবার থেকে না মানিয়া তোমাকে সবার সামনে বেহজ্জুতি করবো তখন সেই ব্যক্তি আরও ভয় পেয়ে গেল সেই ব্যক্তি ভয়ে ভয়ে এখন উঠতেও পারে না লোকের লজ্জার ভয় তখন সে চোখ দুইটা নিচে দিল চক্ষু দুইটা নিচে দিয়া এইবার মহান মালিকের দরবারে কান্না করতে লাগলো কান্না কইরা কইরা বলতে লাগলো ও আল্লাহ দীর্ঘ চল্লিশটা বছর ধরে আমি গুনাহের কাজ করে আসছি এতদিন পর্যন্ত তো তুমি আমার প্রতি রাগ করোই আল্লাহ আজকে কেন আবার রাগ কইরা এমন মানুষের সামনে আমাকে বেদ জ্যোতি করবা আল্লাহ আমি কথা দিলাম আর জীবনেও গুনাহের কাজ করব না আমাকে তুমি ক্ষমা করে দাও ইতিহাসের মধ্যে লেখে অর্থাৎ হাদিসের মধ্যে লেখে সাথে সাথে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল বজ্রপাত করা শুরু করল বৃষ্টি পড়া শুরু হয়ে গেল নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তালাকে বললেন আল্লাহ এমন কাজই কইর তুমি বললা বৃষ্টি দিবা না আবার তুমি কিভাবে বৃষ্টি দিলা তখন আল্লাহ তালা বলেন ও নবী মুসা শোনো আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দেব না তার কারণে আমি বৃষ্টি দিয়ে দিয়েছি যখন তুমি ওই ওই গুনাহগারকে যখন তুমি ভয় দেখিয়েছিলে তখন সে আমি আল্লাহর কাছে এমনভাবে তাওবা করেছে আমি আল্লাহর গুণ হল বান্দা যখন তাওবার মতো তাওবা করে আমি আল্লাহ তার তাওবা কবুল করে তার গুনাহগুলো ক্ষমা করে দেই ও মুসা আমি ওই বান্দাকে ক্ষমা করে দিয়েছি সুবাহান আল্লাহ আর এই কারণেই তোমাদের এই বনিস গোত্রের মধ্যে আমি আল্লাহ বৃষ্টি দান করলাম তো প্রিয় দর্শক যুগে যুগে এমন বড় বড় পাপিকে আমার আল্লাহ ক্ষমা করেছেন তো সে আল্লাহ তো এখনও আছে তো সে আল্লাহকে আমাদেরকে ক্ষমা করবেন না অবশ্যই করবেন ইনশা আল্লাহ নবীজি বলেন দ্বিতীয় নাম্বার ইস্তিকফার হলো সাইয়েদুল ইস্তিকফার নবীজি সাল্লাহ আলাইহু সাল্লাম সুসংবাদ সম্পন্ন হাদিস বলেছেন নবীজি বলেন আমার উন্মতেরা মৃত্যুবরণ করবে দুইটা সময়ে হয়তো দিনে মরবে নয়তো রাতে মরবে কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়েদুল ইস্তিকফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়েদুল ইস্তিকফার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় হবে সে ও জান্নাতী হবে সুভাহানন্দ প্রিয় দর্শক এই সাইয়েদুল ইস্তিফার চলুন আমরা শিখে নেই সেই দামি সাইয়েদুল ইস্তিফার হল আল্লাহহুমা আংটা রব্বী লা ইলাহা ইল্লা আংটা ফলাক্তানি ওয়াগায়না আব্দুকা ওয়াগায়না আলা আহদিকা দিকা ওয়াদিকা মাস্ততাটু আগুজুবিকা মিংসারি মা সোনাটু আবলাকা বে নেওয়া আলাইয়া ওয়া আগোলা কবি জাম্বি ফাগফিরিলি ইন্নাহু লা ফিরুজ জুনু বা ইল্লা আংকা নবীজি বলেন এইটা যদি কেউ সকালবেলা একবার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কেউ যদি সন্ধ্যাবেলা একবার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে সুবাহানল্লাহ আল্লাহ একবার তৃতীয় নাম্বার ইস্তেকফারের আমল হল রব্বিগি ফিরিলি ওয়ুব আলাইয়া ইন্নাকুর রহিম প্রিয় দর্শক ইসতেকফার শব্দের অর্থ ক্ষমা প্রার্থনা করা আপনি ক্ষমা চাইবেন কার কাছে আল্লাহ তালার কাছে এই যে দুনিয়াতে বৈশা কত রকমের গুনাহের কাজ করেছি এই গুনাহের খবর যদি অন্যান্য মানুষ জানতো তাহলে মানুষ কত লজ্জা দিত অথচ আল্লাহ তালা আখি নবীর বরকতে আজও পর্যন্ত এই গুনাহের কাজগুলো লুকিয়ে রেখেছেন মানুষকে জানতে দেন নাই আল্লাহ বলেন মানুষকে আমি জানাইবো না তোমরা শুধু আমার কাছে তাও বা করো ক্ষমা চাও আমি আল্লাহ সব গুণা ক্ষমা করে দেব। সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এই স্তেক অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবো কি সেটা হলো রব্বিক ফিরিলি ওয়াতুব আলাইয়া ইন্না কা তুর রহিম ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের গুনাহগুলো অনবরত ক্ষমা করতেই থাকবেন সুবাহান আল্লাহ যেমনই ভাবে যুগে যুগে বহু বড় বড় পাপেকে ক্ষমা করে দিয়েছেন সেই পাপেরা তো ছিল অন্যান্য নবিরাসুলদের উম্মত আর আখির নবীর উম্মতের এতটাই দাম যে আখির নবীর উম্মত যেই জায়গায় বৈশা দোয়া করবে আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ বলেন আমি সাথে সাথেই ক্ষমা করার জন্য প্রস্তুত সুবহান আল্লাহ একবার চতুর্থ নাম্বার ইস্তিকার হল বেশি বেশি পরিমাণে বলা আস্তা গফিরুল্লাহ সাহাবে কেরাম রদিয়ালু তালা আলাইহি মাজমাইন বলেন নবীজি আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরোজ সালাতের পর সালাম ফিরাইতেন সাথে সাথে তিনি তিনবার বলতেন গফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ তাই নবীজি আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ করতে চান অবশ্যই তিনবার বলবেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফির্লাহ আস্তাক ফিরুল্লাহ ইংসা আল্লাহ আল্লাহ রব্লা আয়ালামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন পঞ্চম নাম্বার যে ইস্তেফারের কথা বলবো সেটা হলো সবচেয়ে ছোট্ট ইস্তিগফার রব্বিগি ফিরিলি রব্বিগি ফিরিলি রব্বি ফিরিলি অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করো আল্লাহ আমাকে ক্ষমা করো আমি প্রায় সময় একটা কথা বলি যে মানুষ আল্লাহর কাছে যা চায় তাই পায় আপনাকে আল্লাহ তালা সৃষ্টি করিয়া আপনাকে ছেড়ে দিয়েছেন আপনাকে লাগামটা কিন্তু আল্লাহর হাতেই রেখেছেন তবে ছেড়ে দিয়েছেন আপনি ইচ্ছা করলে গুনাহের দিকে যাইতে পারবেন ইচ্ছা করলে নেকের দিকে যাইতে পারবেন সেটা আপনার একটিয়ার তাই আপনি যদি চান যে আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাক তাহলে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ অবশ্যই গুনাহগুলো ক্ষমা করে দিবেন নবীজি বলেন কোনো ব্যক্তি যদি তাওবার মতো তাওবা করে আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেন এবং বান্দা অথবা বান্দি যেই গুনাহের কাজগুলো করেছিল সেগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেন সুবাহান আল্লাহ আকবর প্রিয় দর্শক ইস্তেক ফারের এতটাই দাম সর্বশেষ নাম্বার যে ইস্তেক ফারের কথা বলবো সেই ইস্তেক ফারটাও দামি একটি ইস্তেক এই ইস্তেক ফার নবীজি সাল্লু আলহি আসাল্লাম বেশি বেশি বলতেন নবীজি বলেন কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণ ইস্তেকফার করতে পারে আল্লাহ তাকে বিশেষ কিছু পুরস্কার দেন সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তাকে গাইবে খাজানা থেকে রিজিক দান করেন দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ সুবাহানা হুয়া তালা তাকে অনবরত রহমত দান করতে থাকেন তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহ রব্বল আয়ালামিন তার সব পেরেশানি দূর করে দেন চতুর্থ নাম্বার পুরস্কার তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন পঞ্চম নাম্বার পুরস্কার হল রব্বল্লা আয়ালামিন গাইবি খাজানা থেকে তাকে রিজিক দান করতে থাকেন ষষ্ঠ নাম্বার পুরস্কার নেক্কার সুসন্তান দিয়ে তাকে সাহায্য করেন সুবহানাল্লাহ প্রিয় দর্শক জানতে ইচ্ছা করে সেই ইস্তেগফার কোনটি সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম ইনশাআল্লাহ এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ যদি তাওফিক দান করে দুনিয়াতে সব কিছুই সম্ভব আল্লাহ যদি তাওফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেলাইকনটা বাজায় দিয়েন যাতে কইরা পরবর্তী ভিডিও